বন্ধু বন্ধু ও বন্ধু, আমরা তো ইফতার পার্টি করছি, লিস্টে তোরও নাম আছে। সবাই পাঁচশো টাকা দিছে, তুইও পাঁচশো টাকা দে।
না রে বন্ধু, ইফতার পার্টিতে যাওয়া যাবে না, আম্মু মা বাধা করে দিতেছে। ইফতার পার্টিতে গেলে আমার পেট ব্যথা করে। থাক থাক।
বন্ধু বন্ধু ও বন্ধু, তোর জন্য বিরিয়ানি নিয়ে এসেছি।
মা
এ বন্ধু, তুই রোজা আছিস না?
ইয়াউমিদ্দিন।
কিরে বন্ধু, রোজা আছিস?
আমি সাবরি টিকটকার নাকি যে রমজান মাসের দিনে আমি রোজা থাকবো না?
ভাইয়া তুমি তো আজকে রোজা নাই, আম্মু ভাত রান্ধিছে, তোমাকে ভাত খাবার ডাকলো।
শালা সাফরি টিকটকার। হ্যালো বন্ধু, কোথায় আছিস?
এই তো বন্ধু, আলু বাড়ি দেখতে আসলাম।
বন্ধু তুই কি আজকে রোজা আছিস?
না রে বন্ধু, আজকে সিগারেট টেমের টেরে পাই নাই বুঝছিস, তাই আজকে রোজা নাই রে।
ভাবলাম তোকে নিয়ে আজকে মসজিদে যাব, মসজিদে নাকি বিরিয়ানি।
বন্ধু রোজা না থাকলেও ইফতারি করা যাবে, চল চল তাড়াতাড়ি চল, গেতে গেতে নাইলে শেষ হয়ে যাবে। তাড়াতাড়ি তাড়াতাড়ি আয়। এ রাজু, তোর কি টাকার অভাব?
কি কইস, টাকার অভাব নাই মানে? কয়দিন পর ঈদ আসতে লাগছে, মেলা টাকার দরকার আছে।
তাইলে শুন, এখন তো রমজান মাস, এখন সবাই দান দক্ষিণা করবার লাগছে। তুই এই তিন রাস্তার মোড় যা, এখন থালি নিয়ে বসে থাক, মেলা টাকা তুলে পাবো। এ সোহেল, আমার পকেট থেকে কে টাকা চুরি করছে রে?
আব্বার পকেট ঠিক টাকা চুরি করলো না, আব্বা মানে টের পাইছে রে। তুই কবু বলে তুই দিছিস, আর মুই কবি বলে মুই নিছু।
হ্যাঁ রে, এই কাজ করলে টের পাবার না কাজ চুরি করছে।
এ টাকা কে চুরি করছে রে?
আব্বা আমি টাকা নিচ্ছি।
তুই তো খুব খারাপ নমাস রে। আব্বা দেখছেন, হ্যাঁ চুরি খাতার নাম লেখাইছে।
আম্মু, আজকে আমি স্কুলে যাবো না, শরীরটা ভালো লাগতেছে না।
হ্যাঁ
কোনো সমস্যা নাই, আয় আমার সঙ্গে মাছ মারতে যাই।
আব্বা আমি স্কুলে যাইতেছি।
বাবা, আমার সন্তানের এদের পর থেকে পরীক্ষা, যদি এক ঘন্টা করে প্রতিদিন প্রাইভেট পড়াইতা।
না চাচা, এক ঘন্টা কেন, আমার এক সেকেন্ড সময় নাই।
আরে আমার মেয়েটা অঙ্কে নাকি কাঁচা, তাই তোমার কাছে আসলাম।
চাচা, আর আমি আর বাসায় যাব না, এখন থেকে আপনার মেয়েকে আমি পড়াশোনা করাবো।